এক লক্ষ থেকে সোয়া লক্ষ সাহাবীদের মধ্যে আল্লাহ তাআলা চারজন সাহাবীকে শ্রেষ্ঠ সাহাবী বলেছে। ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠ ফেরেশতা বলেছে। আল্লাহ রব্বুল আলামিন একশত চারখানা কিতাবের মধ্যে চারটা কিতাবকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কিতাব বলেছে। সারা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা কাবা ঘর, বাইতুল্লাহ ঘরের জায়গাকে, মক্কার জায়গাকে শ্রেষ্ঠ জায়গা বলে আখ্যায়িত করেছে। যেই কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এক লক্ষ থেকে সোয়া লক্ষ মতান্তরে পাইগম্বার নবী রাসূলদের মধ্যে আল্লাহ তাআলা তিনশো পঞ্চাশ জন, তিনশো পঞ্চাশ জনের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচিশ জন নবীর নাম কোরআনের মধ্যে বলেছে। আর পঁচিশ জন নবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারজন নবীকে শ্রেষ্ঠ নবী বলেছে এবং চারজন নবী শ্রেষ্ঠ নবীদের মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবী যা আমার আপনার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী এবং নবীদের নবী বলেছে। সুপ্রিয় ভাইরা আমার, তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাস দিয়েছে। বারোটি মাসের মধ্যে থেকে আমার মহান আল্লাহ তাআলার কাছে চারটা মাস দামি মাস, জিলকদ, জিলহজ, মুহররম, রজব মাস। এই চারটি মাসের মধ্যে থেকে আল্লাহ তাআলা বলেছে বাদবাকি তিনটা তোমাদের দিলাম, আর চারটি মাসের মধ্যে থেকে আমি আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ এবং চারটি মাসের মধ্যে সবচাইতে দামি মাস আমি আল্লাহর মাস, সে মাস হচ্ছে মুহররম মাস। দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনুল কারীমের সূরা আত-তাওবার আয়াত নাম্বার থার্টি সিক্স, ছত্রিশ নাম্বার আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যখন আসমান সৃষ্টি করেছি, তখন আমি জমিন যখন সৃষ্টি করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এরকম বারোটি মাস সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসমানের সঙ্গে মাসের সম্পর্ক রয়েছে, আসমানের সঙ্গে সূর্যের সম্পর্ক রয়েছে, আসমানের সঙ্গে চন্দ্রের সম্পর্ক রয়েছে, আসমানের সঙ্গে জমিনের সম্পর্ক রয়েছে, আসমানের সঙ্গে সাতটি দিনের সম্পর্ক রয়েছে। কেমন করে সম্পর্ক রয়েছে সুপ্রিয় ভাইরা আমার? তাহলে আসমান যখন সৃষ্টি করেছেন আল্লাহ চন্দ্র সৃষ্টি করেছেন। আমার বান্দারা বলতে পারবে না এটা হতে পারে না, চন্দ্র দেখে বলতে পারতো যে এই মাসের কত তারিখ, কতদিন চলে।
আবার সূর্য দেখে বলতো, আগে তো ঘড়ি ছিল না, এখন কত বাজে, বেলা কতটা বাজে, এটা বলতে পারতো। তখন আসমানের সঙ্গে মিল করে আল্লাহ তাআলা বান্দার জন্য বান্দার বয়স কতদিন, বান্দা কতদিন থাকবে, কোথায় থাকবে, সমস্ত জিনিস আল্লাহ তাআলা বলেছে যে আমি আল্লাহ তাআলা লাউহে মাহফুজে এই বারোটি মাসকে আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছি। আসমান সৃষ্টির সময় এই বারোটি মাসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর বারোটি মাসের মধ্যে আপনার চারটি মাস উত্তম আল্লাহ তাআলার কাছে দামি। মুহররম মাস আল্লাহ তাআলার কাছে চারটির মধ্যে শ্রেষ্ঠ মাস, সে মাসের নাম হচ্ছে মুহররম মাস। মুহররম শব্দের অর্থ সম্মানিত, মর্যাদা সম্পন্ন। এই মুহররম মাস আমাদের দুই দিন পরে আসবে। সুপ্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা মুহররম মাসকে আমরা সম্মান করা শিখি। এখন যদি আপনার সামনে আপনার কোনো প্রিয়জন, আপনার বাবা, আপনার মা, হয়তো আপনার শিক্ষক, আপনার শ্রদ্ধার কোনো ব্যক্তি আসলে আপনি যেমন লড়ে চড়ে বসেন, আপনি যেন সোজা হয়ে বসেন, তেমনিভাবে এই মুহররম মাস আর একদিন পরে আপনার সামনে, আমার সামনে আসছে, আমরা যেন আল্লাহর আল্লাহর কাছে যে মাস দাম বেশি, আমরা যেন লড়ে চড়ে বসে মুহররম মাসের বর্জনীয়, মুহররম মাসের করণীয়, মুহররম মাসের আমলগুলো আমরা জেনে এবং মানতে পারি। আল্লাহ।